সারা বাংলাদেশের সব চাষির কাছে এই সুসংবাদ জানিয়ে দাও, দেখো উত্তম কৃষি পরিচর্যা কার্য করতে হবে সকল চাষিগণ। সারা বাংলাদেশের সব চাষির কাছে এই সুসংবাদ জানিয়ে দাও, দেখো উত্তম কৃষি পরিচর্যা কার্য করতে হবে সকল চাষিগণ। শুনো চাষিগণ, শুনো দিয়া মন, উত্তম কৃষি পরিচর্যার বিবরণ। শুনো চাষিগণ, শুনো দিয়া মন, উত্তম কৃষি পরিচর্যার বিবরণ। গ্যাপ নিয়ম মেনে কৃষি চাষ করিলে স্বাস্থ্য নিরাপদ হবে সারাক্ষণ। গ্যাপ নিয়ম মেনে কৃষি চাষ করিলে স্বাস্থ্য নিরাপদে রবে সারাক্ষণ। সারা বাংলাদেশের সব চাষির কাছে এই সুসংবাদ জানিয়ে দাও, দেখো উত্তম কৃষি পরিচর্যা কার্য করতে হবে সকল চাষিগণ। রাসায়নিক সারের মাটির স্বাস্থ্য করে ফেলেছে বড় নষ্ট। রাসায়নিক সারের মাটির স্বাস্থ্য করে ফেলেছে বড় নষ্ট। মাটির পরীক্ষা না করে দিব না সার ইচ্ছে মতো। জমির স্বাস্থ্য ফেরাতে এখন আছে জৈব সারের বড় প্রয়োজন। জমির স্বাস্থ্য ফেরাতে এখন আছে জৈব সারের বড় প্রয়োজন। আমরা রাসায়নিক সার কম ব্যবহার করে আমরা রাখবো মাটির সঠিক গুণাগুণ। আমরা রাসায়নিক সার কম ব্যবহার করে আমরা রাখবো মাটির সঠিক গুণাগুণ। সারা বাংলাদেশে সব চাষির কাছে এই সুসংবাদ জানিয়ে দাও, দেখো উত্তম কৃষি পরিচর্যা কার্য করতে হবে সকল চাষিগণ, করতে হবে সকল চাষিগণ। Thank you.
অসংখ্য ধন্যবাদ প্রাণতোষ সিসিলকে তার প্রাণবন্ত।